ইন্দ্রদা, শেষমেশ মুখে হাসি দেখা গেল।
একদম।
রেজিস্ট্রেশন ফুল কমপ্লিট, সকাল থেকেই এই সব জিনিসগুলো নিয়ে ব্যস্ত ছিলে। একটু বিষয় যদি বলো কি কি আজকের মোটামুটি একটু মুখে মেন হাসিটা।
আজকে আইএফএ অফিস অসাধারণ আমাদের হেল্প করেছে, কণাদা, তারপরে তোমার সভ্যদা, মোল্লা, স্বপন, এরা এরা অসাধারণ। চিন্তা করে আজকে এরা না থাকলে বোধহয় আমার জিনিসটা হতো না, ম্যাচটা বোধহয় ছেড়েই দিতে হতো। লাস্ট টাইম পর্যন্ত যে যে সারাক্ষণ টেনশনের একটা একটা স্বস্তি যে হ্যাঁ ঠিক আছে, এরপর তো যা উপরওয়ালা আছে যা বলবে যা হবে।
হুম তা মোটামুটি সব যা খেলোয়াড়গুলো পুরাতন মানে কজনকে করলে আর নতুন একটু যদি বলো।
পুরাতন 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 আমার বারো চোদ্দোটা আছে, প্লাস নতুন কিছু আছে, টোটাল তিরিশ জনকে আমরা রেজিস্ট্রেশন করেছি।
আচ্ছা আচ্ছা, আর কোচ কে চেঞ্জ হলো নাকি মানে পুরাতন?
কোচ আর বা আমাদের যে এ লাইসেন্স কোচ স্বপন বিশ্বাস, স্বপন বিশ্বাসকে রেখেছি।
আচ্ছা,
আর আমাদের টেকনিক্যাল ডাইরেক্টর হিসেবে আমাদের আছে হ্যাঁ জসিম,
জোসেফ মানে আজকের মোটামুটি একটা দীর্ঘ একটা যাত্রার পরে শঙ্কর, মানে আজকের রাতের ঘুমটা একটু ভালোই হবে।
আর ওর সাথে আমার শঙ্কর আছে। এক সপ্তাহ পরে একটু ঘুম ঘুম হবে
হয়। আচ্ছা, যাই হোক, মানে প্রথম ম্যাচে মোহামেডান মানে শক্তিশালী প্রতিপক্ষ, এটা নিয়ে একটু চিন্তিত মনে হচ্ছে,
একশো বার ঠিক আছে। ওটা তো খেলার সময় আমরাও প্লেয়ার ছিলাম, ওরা খেলার সময় নানান পরিস্থিতি হয়, ওটা সেই পরিস্থিতির উপর নির্ভর করে।
যেহেতু তোমরা সময়টা একটু কম পেয়েছো। হুম,
আমার মনে হয় না অতটা চিন্তার করার কারণ আছে, প্লেয়াররা আমার লড়াইয়ের মানসিকতা আছে, দেখা যাক, লড়াই তো হবে।
অসংখ্য ধন্যবাদ ইন্দ্রদা।
আর সবচেয়ে আনন্দের বিষয় হলো যে আজকে আমাদের খেলাটা নিয়ে ওপেনিং, এটা ওয়ারির কাছে অনেকখানি পাওনা, যে আজকে লটারি হিসেবে ভগবান লটারিটা পাইয়ে দিয়েছে মোহামেডান টিমের সাথে আমাদের লড়াই, সবার মুখে আজকে ওয়ারি ওয়ারি ওয়ারি, এটাই এটাই আনন্দ।
হ্যাঁ,
Thank you.
অসংখ্য ধন্যবাদ।